আসসালামু আলাইকুম, welcome my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার জলপাইয়ের আচার তৈরি করার রেসিপি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে হাফ কেজি জলপাই নিয়েছি। শুরুতেই একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে জলপাইগুলো সেদ্ধ করে নিচ্ছি। এরপর জলপাইগুলো পানি থেকে উঠিয়ে হাত দিয়ে চাপ দিয়ে জলপাইয়ের বিচিগুলোকে আমি আলাদা করে নিলাম। এরপর ব্লেন্ডার জারে জলপাইগুলো ব্লেন্ড করে নিলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি টুকরো করা দুইটি শুকনো মরিচ। এরপর দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ, দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি মাঝখানে কেটে। এরপর দানা হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা জলপাই। এরপর দিয়ে দিচ্ছি আলাদা করে রাখা জলপাইয়ের বিচিগুলো। দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চা চামচ, পাঁচ ফোড়ন পাউডার দিয়ে দিচ্ছি দুই চা চামচ, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ। সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে দেখিয়ে দিচ্ছি। জলপাই আচারের ঘনত্বটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, একদম পারফেক্ট জলপাইয়ের আচার হয়েছে। খেতে অনেক মজা হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
রান্নার মজা মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।